নমস্কার বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। তো সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি, তো সকালের বাসি কাজটা সেরে তো দেখো দুপুরে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই উনুনে রান্না করতে কার কার ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আবারও বলে দিই, আমার চ্যানেলের নাম ঝুম্পা ব্লগ অ্যান্ড শর্ট। তো তোমরা সবাই প্লিজ একটু সার্চ করে দেখো, আশা করি ভালো লাগবে। আমার ছোট্ট চ্যানেল থেকে একটু ঘুরে এসো। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর আমাদের দেখতে পাচ্ছ রান্নাঘরটা অগোছালো অগোছালো কেন বন্ধুরা জানো? আমফানে রান্নাঘরের কাগজটা উড়ে গিয়েছিল, তো যার জন্য আর ঠিক করা হয়নি। আর এখন যা বর্ষা হচ্ছে বুঝতেই পারছো, একদিনও তো বৃষ্টি বন্ধ নেই, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো কলটা কেটে গেছে, এই কলেতেই আমাদের সব কিছু থালা বাসন ধোয়া থেকে জামা কাপড় সব কিছু, কিন্তু কী করবো বলো, সকালে কল কেটে গেছে, খুব অসুবিধা হচ্ছে। তো পাশের পুকুর থেকে জল নিয়ে এসে আমাদের ধোয়াধুয়িগুলো করতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দুদিকে উনুন জ্বলছে, ওটা আমার জায়ের উনুনে ভাত হচ্ছে। তো যাই হোক দেখো এখানে কত রকমের ফুল ফুটেছে। আর বর্ষাকালে বন্ধুরা অনেক কিছুই অনেক রকমের ফুল ফোটে। আর এটা কি দেখতে পাচ্ছ সবুজ পাতার ওই যে একটা হলুদ কুঁড়ি হয়ে আছে, ওটা কি ফুল? তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।
তোমরা কেমন কি করছো, কেমন কি করছো জানাবে সবাই বন্ধুরা।
দেখো আমার যা কাপড় সেঁটে রান্না করছে দুপুরবেলা এখন।
এখন দুপুরবেলা তো জন্য কাপড় সেটে রান্না করতে হচ্ছে বন্ধুরা।
তো চলো তোমাদের যদি কিছু বলার থাকে আমার যাকে অবশ্যই কমেন্ট করে বলো।
টাটা।
আর আমার যা এদিকে ভাত বসিয়েছে। তো চলো বন্ধুরা আবার কি রান্না হবে তোমাদের সঙ্গে শেয়ার। তো দেখো বন্ধুরা উনুনে তো ভাত করেছিলাম, তোমরা দেখেছো। আর এখানে দেখো তোমার দাদাভাই মাছ আনলো, তারপরে এখন গ্যাসেতে তরকারি বসাচ্ছি। দেখো এখানে কাতলা মাছ নিয়ে এসছে, ঝাল করব। আর এখানে পেঁপে আলু কেটে রেখেছিলাম, এটা চচ্চড়ি হবে। তো চলো আজকে সেরকম আর কিছু করবো না, মাছের ঝাল করব। আর এখানে পেঁয়াজ আর টমেটো কাটা আছে, আর মাছের ঝাল আর চচ্চড়ি করব। ভাত তো হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি ঝটপট রান্নাটা সেরে নিই, অনেকটাই বেলা হয়েছে। তো এই মাছ মানে নিয়ে এসে রান্না করতে গেলে অনেকটাই সময় লাগে, তো কী করব বলো, তো দেরি তো হবেই। তো যাই হোক চলো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগে। দেখো বন্ধুরা স্নান টান করে আবার চলে এলাম দুপুরের খাওয়া নিয়ে। তো দেখতেই পেলে রান্না তো করছিলাম, তো রান্না বান্না তো হয়ে গেছে সব কিছু। তো চলো কী কী রান্না হয়েছে ফের একবার দেখিয়ে দিই। এদিকে দেখো পেঁপে আলু চচ্চড়ি, আর এইদিকে দেখো মাছের ঝাল। তো তোমরা তো জানো বলেছি, তো তাও আরেকবার বলে দিলাম। আর এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি। তো আমরা তিনজনে বসে পড়েছি খেতে। তো চলে আসো বন্ধুরা, তোমরাও কে খাওয়া দাওয়া করবে। আর আমার এই ছোট্ট মিনি ব্লগটি কেমন হয়েছে আশা করি কমেন্ট করে জানাবে। আর প্লিজ বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখো। আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে তো প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও। তো এরকম ব্লগ ভিডিও যদি তোমরা চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আবার দেখা হবে নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। টাটা, সবাই ভালো থেকো, টাটা।